প্রিয় সাথী, দেখুন আজকে আমি মাংসের দোকানে এসেছি। রবিবার, প্রত্যেক রবিবারে মাংস হয়, মুরগির মাংস। দেখুন এখানে মেয়েরা কীরকম মুরগি কাটছে এবং বিক্রি করছে, মা আর মেয়ে।
কি 2.5 কিলো চাইছিল? 2 কিলো 570।
ফোন ছেড়ে দে।
দেখুন।
কেটে কুটে না গোটা?
হ্যালো,
ব্যাগটা দে।
2 কিলো একটা ফোনটা দাও তো একটু না আছে।
ঠিক আছে।
90।
গোটা কত করে রে?
জল।
ওরা
আর কাটা?
90।
90, 190। বাবা, বেড়ে গেছে আবার।
আজকে হচ্ছে, আবার কালকের দাম বাড়বে।
আরও বাড়বে?
কালকে রাখি পূর্ণিমা আছে না,
ও আচ্ছা,
30 টাকা।
কালকে তো দাম নেবেই।
কালকে আরও দাম বাড়বে।
কালকে আরো দাম বেশি হবে।
তো কত বছরের দোকান রে?
কালকে রাখি
331 হয়, 30 দাও।
পূর্ণিমাতে আবার অনেক খায় না।
পূর্ণিমা তো সেটা রাতে লাগবে।
আমি কালবাট নেবো বলে জিজ্ঞেস করবো,
সাইকেলটা ওখানে আছে।
কি করবে?
একটা মেয়ে আর ওর মা, দেখো সেদ্ধ করে এর মধ্যে ছাড়াবে।
তোমার কত লাগবে?
নাও ঘোরাও।
700-800 লাগবে?
এই মেশিনে পালক ছাড়ানো হয়, এই মেশিনে পালক ছাড়ানো হয়। দেখুন দিয়ে
বাস। তুলে নে, তুলে নে, তুলে নে।
যা
লাইট নেই,
হাওয়া।
কারেন্ট চলে গেল। যা বাবা বার করে রাখলো, কারেন্ট চলে গেল।
আমাকে গোটা একটা 2 কিলো দেখে দাও তো।
নিয়ে চলে যাবে।
হুম,
নিয়ে চলে যাবে, পরিষ্কার করতে হবে।
কোথায় নিয়ে যাবে? নিয়ে জানা যায়, পরিষ্কার করে দুটো ভাগ করে দেবে।
দাঁড়াও, কারেন্ট আস।
দুটো লোক আছে,
খানিকটা ছেড়ে গেছে না, নাকি একটু গরমের এতেই ছেড়ে গেছে না পালকগুলো? হবে না, আর একটু দিতে হবে না?
পা হবে তো? আপনি তো আলাদা
তো কত বছরের দোকান রে?
এবার পরে কি হবে বলতে পারছি না।
3-4 বছর হবে, ওই রকমই হবে,
পাটা কত করে চলছে বৌদি?
90।
জানিস না? বল না, 3 বছর।
কমেছে বেশ,
220 টাকা হলো তো, 250 টাকা বিক্রি হলো।
শীতকাল এবার বাড়বে।
220, 230, 25।
শীতের জন্য নয়, এবার পর পর তো তোমার ওকেশন পড়বে না।
ব্রয়লার দাম বাড়লে, ব্রয়লার দাম বাড়ছে যে এবার কম।
রাখি পূর্ণিমার পর ধরতে গেলে জন্মাষ্টমী যাবে, জন্মাষ্টমী আবার একদিন
বলি ব্রয়লার দাম বাড়ছে যে এবার কালবাটের দাম কম।
হ্যাঁ,
পরে আবার ফের সব মাংস খাবে, আবার ওদিকে রান্না পুজোয় আছে।
250 টাকা হয়েছে বলে 220 টাকা করে বিক্রি হয়, 220, 25।
বৌদি খালবোস হবে।
হুম, আমি একটু নেবো
হবে।
হবে, ঠিক আছে।
খালবোস। তোমার পেছন পেছন আমি আছি, আমার একটু খালবোস ওই হলো।
একটা কেটে নিলে দুটো।
ওটা তাহলে কত করে?
29। আলবাট কাটা 250।
মুরগি কাটবে।
হ্যাঁ।
বাবা দিলে হবে? তুমি মাংস নিয়ে যাবে, বাবা কেন দেবে?
তাহলে সেটাই বলো ওকে।
আর আবার বাবা এসে মাংস নিয়ে আসবে উনি। বাবা এসে নিয়ে যাবে।
না, মাংসটা দিয়ে আর খুঁটির সঙ্গে বেঁধে রাখো যে বাবা আসবে, মাংসের পিস নিয়ে যাবে আর টাকা দিয়ে যাবে। তো আর ফোন করবে যে বাবা আমার বেঁধে রেখেছে মাংস নিয়ে কোথায়?
ওর মামাই বলে দিচ্ছে, বলে বাবা এলে তবে। দেখেছিস, আমরা কি বলবো বল?
দেখেছেন? ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাকে অনুপ্রাণিত করবেন। ভিডিওটা এখানে শেষ করছি।
500।
ওই 600 700 দাম।
Thank you.